আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন দুইটা মেহমান নিয়ে আসি। আপনারা দেখতে পারবেন কে কয়দিন পর পর আপনার গোসল দেয়, দেখতে থাকুন। আচ্ছা, তুমি যে আজকে যে তুমি গোসল দিছো, তুমি কয়দিন পর পর তুমি গোসল দাও?
এক মাস পর পর গোসল দিই।
তুমি এক মাস পর পর গোসল দাও।
গোসল দিই।
ভাইয়া দেখছেন, ও নাকি এক মাস পর গোসল দেয়। আম্মু, তুমি যে গোসল দাও, তুমি কয়দিন পর পর তুমি গোসল দাও?
আমি একটু পর পর গরম পানি দিয়ে গোসল দিই।
একটু পর পর?
হ্যাঁ।
মানে বুঝলাম না, ভালো করে তুমি বুঝাই বলো।
হ্যাঁ, আমি একটু গরম পানি দিয়ে একটু পর পর গোসল দিই।
তার মানে এক ঘন্টা পর পর তুমি গরম পানি তুমি গোসল দাও। দর্শক বুঝতে পারছেন, ও নাকি ও নাকি এক ঘন্টা পর পর গরম পানি দিয়ে আপনার গোসল দেয়, আর ও নাকি এক মাস পর পর আপনার গোসল দেয়। তাহলে এখন তাহলে বুঝতে।